এখন আমরা ধারার অঙ্ক নিয়ে আলোচনা করব। ধারার অঙ্কগুলো একটু মাথা খাটালেই সলিউশন করা সম্ভব। তো প্রশ্নে বলা হয়েছে ১,৩,৫,৭ ধারাটির অষ্টম পদ কত? আমাদের নির্ণয় করতে হবে অষ্টম পদ। তাহলে প্রথম পদ কত দেওয়া আছে? প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়, এ ইকুয়াল টু 1, তৃতীয় পদ 3, তৃতীয় পদ 5, এভাবে চতুর্থ পদ 7। তো সাধারণ অন্তর কত? সাধারণ অন্তর বের করার ক্ষেত্রে আমরা কি করব? প্রত্যেকটার অন্তর বের করে নেব। কত হবে? ডি 3 মাইনাস 1 সমান কত? 2। আবার হচ্ছে 5 মাইনাস 3 সমান কত? 2। 7 মাইনাস 5 সমান কত? 2। অর্থাৎ সাধারণ অন্তর ডি is equal to 2। তো এখন যদি আমরা বের করতে যাই ধারাটির অষ্টম পদ, তাহলে অষ্টমতম পদ পর্যন্ত বের করতে হবে। প্রথম পদই আমরা বের করা শুরু করি, তাহলে কিভাবে বের করবো এটা দেখব। প্রথম পদ সমান প্রথম পদের জন্য 1 এবং সাধারণ অন্তর ডি মাইনাস হচ্ছে প্রথম পদ এ। তো 2 মাইনাস এ হলো 1, 2কে 2 মাইনাস 1 1 প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদ কিভাবে বের করা যায়? দ্বিতীয় পদ সমান দ্বিতীয় পদের জন্য 2 গুণন ডি সাধারণ অন্তর কত? 2 মাইনাস এ এর মান কত? এ এর মান 1, 4, 4 মাইনাস 1 সমান কত? 3। তো আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় পদ 3 দেওয়া আছে। একইভাবে তৃতীয় পদও বের করি। তৃতীয় পদ সমান তৃতীয় পদের জন্য 3 গুণন 2 মাইনাস হচ্ছে প্রথম পদ কত? 1, 3 6, 6 মাইনাস 1 সমান 5। তাহলে এবারে আমরা বের করব অষ্টম পদ। অষ্টম পদ সমান অষ্টম পদের জন্য 8 এবং সাধারণ অন্তর 2 মাইনাস হচ্ছে প্রথম পদ 1, 8 দুগুণ 16, 16 মাইনাস 1 15। অতএব অষ্টম পদ সমান 15। এটাই হলো নির্ণয়ের অ্যান্সার। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।